আজকে বাউনি, আজ থেকে আমাদের পিঠে করা শুরু হয়। আজকে প্রথম তো পাটিসাপটা দিয়ে, এই যে এতগুলো হয়ে গেছে আমার, পাটিসাপটা দিয়ে শুরু হলো। আজকে হবে, কালকে হবে, কাল সংক্রান্তি, আর পরশু হচ্ছে পয়লা, পরশু দিন হবে, 3 দিন। বলে না আউনি বাউনি। ব্যাটারটা আমার করা ছিল, 1 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে হয়, ময়দা, চালের গুঁড়ি, সুজি সব কিছু দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর তারপরে, আর শেষে আমি একটুখানি একটু ঘি দিই, অল্প একদম সামান্য একটু ঘি দিয়ে এবার না, এই হচ্ছে আজকে বাউনির পাটিসাপটা। এটা দেখিয়েছিস? সাপটা আমার হয়ে গেছে, বাউনির পাটিসাপটা। এইবার বাউনি ছড়ানো হবে, সন্ধে দেওয়া হবে।